দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। অন্ত কমলা সেদিন কমলা গুনে অনেকদিন ঘরে রাখলে পয়সা যায়, পয়সা যাওয়ার থেকে কমলা দিয়ে গুড় বানাইলে অনেক দিন ঘরে রেখে খাওয়ান যায়। তাহলে আজকে আমি কমলা দিয়ে গুড় বানামু, আপনারা দেখবেন কিভাবে বানাই। গুড়টা বানাবার নিগে আমি 4টা কমলা নিছি, আমি কম করে বানামু, আপনারা বেশি করে কমলা দিয়ে বানিয়ে পারবেন। বাজারের কমলা তো ছোলানোর আগেই পরিষ্কার করে দিয়ে নেবো। কমলা দিয়ে হাত দিয়ে সুন্দর করে টিপে টিপে গালাই দেবো। কমলাটা আমি বেশ সুন্দর করে গালিয়ে নিছি। অন পান খাওয়া চুনা দিয়ে কমলা দিয়ে মাইকে নেবো। 4টা কমলায় আমি এখানে চুনা দিব। এমনি যে কমলার রসটা বেরিয়ে থাকে, অল্প পান খাওয়া চুনা দিয়ে নে কমলার রসটাই যে অল্প কাল সাজিল, চুনা দিয়ে যে মাখলাম এই রসটাই গুড় হবো। আর চুনা ছাড়া যে রস বাইকেরা জাল দিলে জেলি হয়। দেখেন বেশ সুন্দর করে মাইকা নিছি, আমি অল্প টাইম ডাকা দিয়ে থুমু। অল্প সময় হয়ে গেছে, এখন আমি রসটা ডাকনাটা গুছিয়ে একটা সুতির কাপড় দিয়ে ছাইকে নেব।
চিপুরে সবখানি রস বাই করে নিছি, এই কমলার ইয়ের মধ্যে একটু রসও নাই এখন। দাদা ভাই দিদি ভাই দেখেন শুনে দেন কতখানি রস হয়েছে, রসটার কালারটা অল্প ক্যালসে হয়েছে। রসানি আমি এখন চুলা জ্বালিয়ে জাল করুম। দাদা ভাই দিদি ভাই রসানি আমি এখন কড়াইতে দিয়ে দিব। রসটা বারে বারে নাড়ুম আর জাল করবো। কমলার গুড়টা বানাইলে চুলার আগুনটা একবারে বারে বারে জাল দেন লাগবো, নাহলে তাই ওইটা পুইরা যাবো গা। দাদা ভাই দিদি ভাই কমলার গুড়টা বানাইতে বেশি সময় লাগে না, অল্প সময়ে গুড় হয়ে গেছে গাই। দেখেন কি সুন্দর হয়েছে যে। গুড়টা দিয়ে আমি মোয়া বানাবো। চারটা কমলা তো অল্প রসে এই যে অল্প গুড় হয়েছে। রসটা একবারে বারে বারে জাল করে এইরকম গোটা বানাইছি, এই যে গুড় হয়েছে। অল্প গুড় তো অল্প কটা মুড়ি আমি দিয়ে দিমু এই গুড় জাল দিনা করার মধ্যে। কম করে মুড়িটা পাকা নিয়ে নিবো, দেন কি সুন্দর পাকাইতেছে।
দেখেন কি সুন্দর মোয়া হয়েছে। কমলার গুড়টা অন্য গুড়ের থেকে আঠা কম। দেখেন রসটা জাল হয়ে আছে, এর মধ্যে আঠার মতো লাগিয়ে গেছে। এই খুন্তিটা দেখাইছে, আমি শেষ মোয়াটা বানাবো। দেখলেন তো কমলা দিয়ে কিরকম করে আমি গুড়টা বানাইলাম, সেই কমলার গুড়টা দিয়ে মোয়া বানাইলাম। আপনারা কমলা এনে এরকম করে গুড় বানাইবেন, না কিন্তু শক্ত হয় নাই, রাত গেলে শক্ত হবে। দেখেন কি সুন্দর মোয়াগুনা খাইতে খুব ভালো হয়েছে। আমার তো দাঁত নেই, সুন্দর নরম আছে, রাত গেলে আর আমি খেয়ে হারুম না। আমার এই কমলার ভিডিও আর দেখে যে আপনাকে ভালো লাগে, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডায় টিভি দিবেন।